জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ সামাজিক কাজের সম্মান ও খ্যাতি বৃদ্ধি কঠোর পরিশ্রমের সাফল্য লাভ দৃশ্য রাশি নিজের প্রতি মনোযোগ দেবেন পারিবারিক জীবনে ভালো থাকবে মানসিক উদ্বেগ দেখা দিতে পারে মিথুন রাশি দিনটি অনুকূল প্রেম জীবন ইতিবাচক থাকবে কাজের ক্ষেত্রে দিনটি অনুকূল কর্কট রাশি আজ সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় হবে কর্মক্ষেত্রে দিনটি শুভ সিংহ রাশি দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে নিজের শরীরের প্রতি যত্ন নিন কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন কন্যা রাশি দিনটি শুভ সংসারে খরচ বৃদ্ধি পাবে প্রেমের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন তুলা রাশি আজ আপনি আবেগে ভরপুর থাকবেন স্বাস্থ্যের অবনতি উদ্বেগের কারণ হতে পারে প্রেমের ক্ষেত্রে শুভ বৃশ্চিক রাশি দিনটি আপনার জন্য লাভজনক কর্মক্ষেত্রে প্রশংসা অর্জন করবেন স্বাস্থ্য ভালো থাকবে ধনুরাশি দিনটি মিশ্র ফল দেবে বিবাহিত জীবনের সুখ বজায় থাকবে কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ দেখা দেবে মকর রাশি দিনটি অনুকূল স্বাস্থ্যের উন্নতি ঘটবে অর্থ সঞ্চয় করতে পারবেন আজ গুরুজনদের শ্রদ্ধা করুন কুম্ভ রাশি দিনটি মিশ্র ফল দেবে নিজের স্বাস্থ্যের যত্ন নিন বিবাহিত জীবনের সুখ বৃদ্ধি পাবে মীন রাশি দিনটি শুভ সংসারে শ্রী বৃদ্ধি ঘটবে নিজের কাজের প্রতি মনোযোগ দিন কোষ্ঠী প্রস্তুত ও বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মোকদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তানদের ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুকতাক দোষ মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোজফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রীমহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত দক্ষিণেশ্বর কোলাঘাট রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার সনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন ওয়ান ফোর থ্রি জিরো সেভেন ফোর জিরো টু এইট অথবা নাইন এইট থ্রি সিক্স জিরো ওয়ান নাইন সিক্স ওয়ান নাইন এই নাম্বারে আপনার জ্ঞানকৃত অজ্ঞানকৃত সব ধরনের দুষ্কর্মের পাপ থেকে মুক্তি পেতে এবং আপনার সুকর্মের পুণ্যের দরুণ সর্বোচ্চ শুভ ফল প্রাপ্তির জন্য আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির ছাব্বিশে মে দু হাজার পঁচিশ অমাবস্যার লগ্নে মাতৃ চরণে বিশেষ ফলদানের জন্য ও নবগ্রহ দোষ নিবারণে বিশেষ নবগ্রহ হোম যজ্ঞে অংশগ্রহণের জন্য আজই যোগাযোগ করুন ধামশিয়া ঝন্টি শীতলাকালী আশ্রম জলার ধার ঘোষালপাড়া বিশদ জানতে যোগাযোগ করুন নাইন ওয়ান ফোর থ্রি জিরো সেভেন ফোর জিরো টু এইট অথবা নাইন এইট থ্রি সিক্স জিরো ওয়ান নাইন সিক্স ওয়ান নাইন এই নাম্বারে